আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। তো আমি মুনতাসির প্রান্ত বলছি, full stack web development trainer হিসেবে আছি Webcoder-IT ইনস্টিটিউটে। তো আজকে কথা বলবো একটু ভিন্ন আঙ্গিকে। তো আমরা মোটামুটি সবাই জানি বর্তমান ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশ বলেন, বাংলাদেশের বাইরে বলেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু যে কোনো একটা ওয়েবসাইট, ওয়েব অ্যাপ্লিকেশন বা ওয়েব সফটওয়্যারের উপর ডিপেন্ড করে। তো আপনিও যদি চান IT সেক্টরে একজন দক্ষ full stack web developer, software developer বা ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপার হিসেবে আপনি আপনার কেরিয়ার বিল্ড আপ করতে চান, তাহলে আপনাদের জন্য আমাদের রয়েছে একটি professional full stack web development course. এবং কোর্সটি হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকবে পিএইচপি, এবং পিএইচপির একটা খুবই জনপ্রিয় ফ্রেমওয়ার্ক থাকবে লারাভেল। তো যেহেতু এটা আমাদের full stack web development course, অর্থাৎ ফুল স্ট্যাক মানে হচ্ছে ফুল একটা ওয়েব অ্যাপ্লিকেশন, ওয়েবসাইট বা ওয়েবসাইট তৈরি করার জন্য কিন্তু আমাদের দুইটা পার্ট জানতে হয়। যেমন একটা হচ্ছে ফ্রন্ট এন্ড বা এটাকে আমরা বলে থাকি ওয়েব ডিজাইন, আর একটা হচ্ছে ব্যাক এন্ড বা যেটাকে আমরা ওয়েব ডেভেলপমেন্টও বলে থাকি। তো একদম বেসিক থেকে আমাদের HTML থাকবে, CSS থাকবে, বুটস্ট্র্যাপ থাকবে এবং জাভাস্ক্রিপ্ট থাকবে। তো এটা গেল হচ্ছে ফ্রন্ট এন্ডে। তো ব্যাক এন্ডের জন্য আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে আমি বলেছি পিএইচপি থাকবে। পিএইচপি যেহেতু একটা object oriented programming language, object ওরিয়েন্টেডের mandatory যে ফিচার্সগুলো আছে যেগুলো আমাদের না জানলে নয়, এগুলো অবশ্যই থাকবে। এবং ফাইনালি আমরা যাব হচ্ছে লারাভেলে, অর্থাৎ ফুল একটা web application, modern web application, web software তৈরি করার জন্য যত কিছু দরকার সব কিন্তু আমাদের লারাভেলে বিল্ট ইন তৈরি করা আছে। তো চলুন এবার আসি মার্কেট প্লেস নিয়ে কথাবার্তা বলে। তো যে এটা যেহেতু আমাদের একটা প্রফেশনাল একটি কোর্স, একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হিসেবে কিভাবে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ করবেন ইনশাল্লাহ A to Z guideline থাকবে। এবং হচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের পাশাপাশি আউট অফ মার্কেট প্লেসগুলো থেকে কীভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন, রিমোট জবের ব্যাপারে, কন্ট্রাকচুয়াল জবগুলোর ব্যাপারে বা প্রজেক্টের ব্যাপারে ইনশাল্লাহ A to Z guideline থাকবে। আর পাশাপাশি আমাদের কিন্তু একটা চমৎকার একটা সাপোর্ট সিস্টেম, ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা সাপোর্ট সিস্টেম অন থাকবে। আমাদের সিলেবাসটা এমনভাবে ডিজাইন করা হয়েছে একদম বেসিক থেকে step by step professional level পর্যন্ত। তো আপনার যদি আগে থেকে কোনো আইডিয়াও না থাকে প্রোগ্রামিংয়ের, বা আপনি যদি সিএসসি ব্যাকগ্রাউন্ডে নাও হয়ে থাকেন, ইনশাল্লাহ এই কোর্সটি আপনি করতে পারবেন। তো আমাদের এই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে ওইখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের স্টুডেন্ট কনসালটেন্টরা আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।